আমি অনুরোধ করব, এই ধরনের নাস্তিক যেখানে পাবেন তাকে আটকে সেনাবাহিনীর হাতে সুপর্দ করবেন এবং সেনাবাহিনীকে তার এই বইয়ের স্ক্রিনশট দেখাবেন যে দেখেন সে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শানে কত জঘন্য কী করেছে, বেয়াদবি করেছে। এদেরকে ছাড় দেওয়া মানে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কলিজায় আঘাত করা। এদেরকে যেখানেই পাবেন, আমরা আইন নিজের হাতে তুলব না, আইন নিজের হাতে তুলে নেওয়ার কথাও বলি না। আবু সাইদ খান নামক রাসূলুল্লাহ সাল্লাম বিদ্বেষী এই লোককে যেখানেই পাবেন তাকে ধরে সেনাবাহিনীর হাতে কি করে দিবেন, সুপর্দ করে দিবেন। বিসমিল্লাহির রহমানির রহিম, নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বা'দ। প্রিয় দর্শক, আজ আলোচনা করব বিশ্বায়নের এই যুগে নানা ফিতনা আমাদের সমাজে প্রবেশ করছে। সম্প্রতি দেখেছেন পাঠ্যপুস্তক পরিমার্জন কমিটিতে আবু সাইদ খান নামক একজন হাদিস অস্বীকারীকে অন্তর্ভুক্ত করার পর নতুন করে হাদিস অস্বীকারের ফিতনার বিষয়টি আমাদের আলোচনায় এসেছে আমাদের দেশে। আপনারা জানেন হাদিস এটা ইসলামের সুসাব্যস্ত প্রমাণিত অকাট্য একটি দলিল। এটার পক্ষে কত শত আয়াত এবং হাদিস আছে সে আলোচনায় আমি যাচ্ছি না। দেখা যাচ্ছে বিশ্বায়নের এই যুগে পৃথিবীর যে কোনো ফিতনা সহজেই যে কোনো এলাকায় প্রবেশ করতে পারছে। এই আবু সাইদ খানরা একটা বিশেষ গোষ্ঠীর চিহ্নিত তাবেদার। তারা সরলমনা মুসলমানদেরকে বিভ্রান্ত করার জন্য নানা বই লিখছে, নানা quran সুন্নাহ বিধ্বংসী আকীদা মানুষের ভিতর ছড়িয়ে দেওয়ার চেষ্টা করছে। এর ভিতর সবচেয়ে মারাত্মক যে বিষয়টা তারা ছড়াতে চাচ্ছে সেটা হলো হাদিস অস্বীকার করা। অর্থাৎ ইসলামী শরিয়া শুধু আমরা quran মানব, হাদিস মানব না। এটা নিয়ে আমরা ধারাবাহিক আলোচনা করেছি, আরও করব। আবু সাইদ খানরা যে কাজটা করছে, বিভিন্নভাবে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বিতর্কিত করার চেষ্টা করে। কারণ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যদি বিতর্কিত হয়ে যান তাহলে তো quran হাদিস এমনিতেই বিতর্কিত হয়ে যাবে। কিন্তু তারা এই কথা মাথায় আনে না যে রসলাম বিতর্কিত হওয়া মানে তো quran ও বিতর্কিত হওয়া, কারণ quran তো এসেছে তার উপর। দেখেন আজকে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে কেন্দ্র করে উম্মার সুসাব্যস্ত যে সকল আকীদা রয়েছে সেগুলোকে quran অনুসরণের নামে নাস্তিকরাও যেভাবে আঘাত করেনি সেভাবে কিন্তু আবু সাইদ খানরা আঘাত করছে। দেখেন আমার হাতে একটা বই আপনারা দেখতে পাচ্ছেন, প্রচলিত অপ্রকৃত islam একটি পর্যালোচনা। প্রচলিত অপ্রকৃত islam একটি পর্যালোচনা, আবু সাইদ খান। এই লোকটা নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সামনে যা লিখেছে এটা কোনো মুসলমান এটা বরদাস্ত করতে পারবে না। অর্থাৎ 1400 বছর থেকে যে ট্রেডিশনাল ধারায় যে islam চলে আসছে, আবু সাইদ খানদের মতে এটা কি নয়, islam এর মূল ধারা নয়, বরং তারা যে নতুন নিজের মতো একটা বানোয়াট islam আবিষ্কার করেছে, এটা হলো islam. দেখেন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শানে কি জঘন্য কথায় 32 নম্বর পৃষ্ঠায় সে লিখেছে। এখানে শিরোনাম দিয়েছে ইমামুল আম্বিয়া তথ্যের বিষবৃক্ষই ভ্রান্ত ধ্যান ধারণার সূতিকাগার। যে islam এবং রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে কেন্দ্র করে যত ভ্রান্ত ধারণা আছে, হাদিস মানতে হবে, হাদিস স্বীকার করতে হবে, হাদিসকে শরিয়াতের বিধান মানতে হবে, এই তার ধারণা অনুযায়ী আমাদের এই সকল আকীদা হলো ভ্রান্ত। আর এই ভ্রান্ত আকীদার মৌলিক বিষয় কি, সেটা হলো ইমামুল আম্বিয়া নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে সকল নবীদের নবী মনে করা। দেখেন এই নালায়েক কুলাঙ্গার কত স্পর্শকাতর কথা লিখে। দিন islam এর শত বিভ্রান্তি ভেজাল নিয়ে আমরা নিরন্তর কথা বলছি, কিন্তু বিভ্রান্তির গোড়া আরবিতে বলে আসল চিহ্নিত করতে পারতে হবে। শেষ নবীর নামে সর্বশ্রেষ্ঠত্ব তত্ত্ব islam এর নামে উদ্ভাবিত সবচেয়ে ভয়ানক কিন্তু অতি জনপ্রিয় মিথ্যা বচন। যে রাসূলুল্লাহ সাল্লামকে যে আমরা সর্বশ্রেষ্ঠ বলি, রাসূলুল্লাহ সাল্লামকে যে আমরা ইমামুল আম্বিয়া বলি, এটা হলো পৃথিবীর islam এর নামে সবচেয়ে ভয়াবহ এবং সবচেয়ে জনপ্রিয় মিথ্যাচার। এই মিথ্যাকে পুঁজি করেই প্রায় যাবতীয় ধর্মভিত্তিক ব্যবসাগুলো পরিচালিত হয়। অর্থাৎ ধর্মভিত্তিক আমরা যা করি সবগুলোর মূলে হলো এই আকীদা। নাউযুবিল্লাহি মিন যালিক। আমাদের নবী করিম ইসলাম যে ইমামুল আম্বিয়া, আমাদের নবী করিম ইসলাম যে সাইয়্যিদুল মুরসালিন, এটার কত আয়াত এবং হাদিস আছে সেদিকে আমরা যাচ্ছি না। আপনি চিন্তা করেন কত বড় বেঈমান এবং মুশরিক হলে নবী করিম ইসলামের শানে মানুষ এই ধরনের কথা লিখতে পারে। আশ্চর্য। এখানে সে রাসূলুল্লাহ ইসলামের শানে এ ধরনের কথা বলছে, কয়েক পৃষ্ঠা পরে এরা ফ্যাসিস্ট আওয়ামী আমলের কত বড় তাবেদার ছিল, এটা 64 নম্বর পৃষ্ঠায় আসলে এটা পাবেন। এখানে সে শেখ মুজিবুর রহমানের প্রশংসা করছে, শেখ হাসিনার প্রশংসা করছে। শেখ মুজিবুর রহমান বাংলাদেশের স্বাধীনতার স্থপতি, উপাধি বঙ্গবন্ধু, সংবিধান মতে বাংলাদেশের জাতির জনক, 7 কোটি বাংলাদেশের একটি বিধ্বস্ত বিপর্যস্ত বাংলাদেশের কর্ণধার। যখন দেশের সামাজিক অর্থনৈতিক অবস্থা ছিল অতি নাজুক ও ভঙ্গুর, দেশে এত ব্যাপক দারিদ্র্য ছিল যে বাংলাদেশকে তলাবিহীন ঝুড়ি বলা হতো, মানে যেখানে কোনো কিছু অবশিষ্ট থাকে না। মাত্র 4.5 বছর ক্ষমতাসীন ছিলেন তিনি। মানে শেখ মুজিবকে কিভাবে সে উপস্থাপন করছে, কিন্তু শেখ মুজিবের বাকশাল, শেখ মুজিবের রক্ষী বাহিনী, শেখ মুজিবের আমলের দুর্ভিক্ষ, এগুলো নিয়ে সে কোনো কথা বলেছে? একটা কথা নাই। এরপরে ফ্যাসিস্ট আওয়াম শেখ হাসিনা, শেখ হাসিনা 1975 সালের মোকাবেলায় প্রায় 18 কোটি বাংলাদেশির এক উন্নত বাংলাদেশের কর্ণধার, যখন দেশের সামাজিক অর্থনৈতিক অবস্থা 45 বছর আগের চেয়ে অনেক সমৃদ্ধ, দারিদ্র্যমুক্ত। বহু ক্ষেত্রে বাংলাদেশ এখন বিশ্বের সামনে মাথা উঁচু করে কথা বলতে পারে।
এই দেখেন, ফ্যাসিস্ট আওয়ামী লীগকে তেল মারে, তেলের ডিব্বা ঢেলে দিয়ে রাসূলুল্লাহ ইসলামের শানে গুস্তাখি। এবং আপনারা দেখেছেন আওয়ামী লীগ আমলে সব নাস্তিকরাই আওয়ামী লীগের ছায়াতলে এই কাজগুলো করেছে। ওরা ওদের নাস্তিকতা নিয়ে পৃথিবীর মানুষ আন্দোলন করেছে, রক্ত দিয়েছে, কিন্তু এই যে ইসলামের মোড়ক লাগে এই যে নাস্তিকগুলো, যারা রাসূলুল্লাহ ইসলামের শানে এত জঘন্য উক্তি করে আবার ফ্যাসিস্ট শেখ হাসিনাকে তেল মারে। আপনারা জানেন এই পতিত ফ্যাসিস্ট আওয়ামী লীগের স্বৈরাচার যারা ছিল, মানে পতিত ফ্যাসিস্ট আওয়ামী লীগের পাছাটা যারা ছিল, তারা নানাভাবে সমাজে অস্থিরতা তৈরি করতে চাচ্ছে। আমরা খবর পেয়েছি আবু সাঈদ খানকে তারাই সমাজে ফিতনা সৃষ্টি করার জন্য পাঠ্যপুস্তক কমিটিতে কী করা হয়েছে, তালিকাভুক্ত করা হয়েছিল এবং আমরা বিশ্বস্ত সূত্রে খবর পেয়েছি তাকে বাদ দেওয়া হয়েছে। আমি অনুরোধ করব, এই ধরনের নাস্তিক যেখানে পাবেন তাকে আটকিয়ে সেনাবাহিনীর হাতে সুপর্দ করবেন এবং সেনাবাহিনীকে তার এই বইয়ের স্ক্রিনশট দেখাবেন যে দেখেন সে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শানে কত জঘন্য কী করেছে, বেয়াদবি করেছে। এদেরকে ছাড় দেওয়া মানে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কলিজায় আঘাত করা। এদেরকে যেখানেই পাবেন আমরা আইন নিজের হাতে তুলব না, আইন নিজের হাতে তুলে নেওয়ার কথাও বলি না। আবু সাঈদ খান নামক রাসূলুল্লাহ সাল্লাম বিদ্বেষী এই লোককে যেখানেই পাবেন তাকে ধরে সেনাবাহিনীর হাতে কি করে দিবেন, সুপর্দ করে দিবেন। রাসূলুল্লাহ সাল্লামের সম্মানের ক্ষেত্রে আমরা কখন আপোষ করিনি, করব না। allah আমাদেরকে ইসলামের ইজ্জত, মহাব্বত হৃদয় ধারণ করার তৌফিক দান করুন, আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।